ওদের যে কাঠ, যাকে আগর কাঠ বলা হয়, যাকে বাখর বলা হয়, সেই আগর কাঠ, আগর কাঠের বান্নাল মানে স্ট্যান্ড যাকে বলা হয় আগর কাঠ, যে সৌদি আরবে জ্বালায়, এই যে আগর কাঠ এখানে দেখতেছেন, এখানে রাখা আছে। সেই কাঠের একটা বান্ডাল আমি আনবক্সিং করব, খুলতেছি। আমার ভাতিজা সুদূর আমেরিকাতে থাকে, ক্যালিফোর্নিয়াতে। এই ভাতিজা এটা নিবে, তার আব্বা আম্মাকে হাদিয়া দেওয়ার জন্য গিফট করবে। তো টেস্ট করবো এখন, লাইন দেবো যে এটা হিট হয় কিনা। এই যে সুইচ আছে, এই যে অনটা নিচের দিকে আর এদিকে দিলে অফ হবে। হুম, সুইচ দেওয়া আছে অলরেডি। ধুমাটা ছাড়ে। এই যে আগর কাঠ, সৌদির প্রত্যেকটা ঘরে ঘরে যে কাঠটা জ্বালানো হয়, প্রতিটা সুপার শপে যেই কাঠটা জ্বালানো হয়, ঠিক এটাই সেই কাঠ। মানে অসাধারণ এক স্মেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, এই যে এবার দেখা যাচ্ছে ক্লিয়ার। সৌদিরা কি করে, তাদের এরকম তোপ পরা থাকে এবং এই যে এইভাবে রুমাল থাকে তাদের। এরা কি করে, এই রুমালের ভিতর থেকে এই ধোঁয়াটা এইভাবে ঢুকায়। আহ, সত্যি অসাধারণ। পৃথিবীর ভিতরে সবচেয়ে সেরা কাঠ যেটা হলো আগর কাঠ।
ঠিকই আছে তো। এক লাখ টাকা কেজি, দেড় লাখ টাকা কেজি এতে আমাদের সিলেটের যে এগুলো, এগুলো কিন্তু সিলেটে কিন্তু খুব ভালো কিন্তু চায়না।
এটা ডাইরেক্ট মদিনার থেকে আমরা নিয়ে আসি। যে লেখা আছে দেন ওদ, ওদ লেখা আছে। এই যে ওদের যে কাঠ, যাকে আগর কাঠ বলা হয়, যাকে বাখর বলা হয়, সেই আগর কাঠ এখন অলরেডি আমার এই রুমের ভিতরে যখন এখন কেউ ঢুকলেই সে মনে করবে যে আমি যেন সৌদি আরবে মক্কা এবং মদিনার হারাম শরীফের আশপাশে ঢুকেছি, যেই আসে। আল্লাহু আকবার, অনেক অসাধারণ। ওপেন করলাম, নতুন ওপেন করি এবং এখানে জ্বালানো হচ্ছে। এই যে আগর কাঠ দিয়েছি দুইটা টুকরা, দেখেন এই কাঠের ভিতর থেকে তেলটা এই যে বের হচ্ছে, এই বাষ্পের সাথে এই তেলটা উড়ে যাবে। তেল শেষ, এই কাঠের ডিউটিও শেষ। দেখেন কত চমৎকার। কাবা ঘরে অনেক সময় এইভাবে এইভাবে নিয়ে দিতে থাকে সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কেমন লাগতেছে? হ্যাঁ, সত্যি অসাধারণ, অসাধারণ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের বান্নাল যদি আগর কাঠের দানি যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। Shaleh Ator and Khejur House আমাদের প্রতিষ্ঠান। আর আমাদের WhatsApp number zero one seven one eight six five six five six five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই আগর কাঠ এবং আগর কাঠের স্ট্যান্ড নিতে পারবেন। এগুলো সরাসরি আমি মদিনার থেকে নিয়ে আসি।